পাঁচটা ব্যাটারি 60 ভোল্ট।
হ্যাঁ, আর এটা চারটে থাকলে
এখানটায় 10,000 টাকা ডিসকাউন্ট চলছে, যেটা 45,000 টাকার স্কুটি।
আর রোড অ্যাসিস্ট্যান্স বাই চান্স যদি ব্রেকডাউন হয়ে যায় রাস্তায় কীরকম? আচ্ছা দিদি, এগুলোর দাম এত কম কেন, কি করে?
এইগুলোর দাম এই যে এবার চালাবো।
হ্যাঁ পারবেন তো?
হ্যাঁ
আর নতুন অবস্থায় যেহেতু লাইসেন্স নেই, রোড নলেজ কিছু নেই, তো সেই জন্য নন রেজিস্টার গাড়ি নিলাম, একটু শিখুক।
হ্যাঁ, এতে লাইসেন্স লাগবে না।
43।
মানে চারটে ব্যাটারি দিয়ে তোমার 35,000 টাকা। এই হচ্ছে আমাদের গাড়ি রেডি, ডেলিভারি।
আর যেখানে আমরা এসেছি ওইটা হচ্ছে তোমার
30,000 টাকায় স্কুটি পাওয়া যায় নাকি? তাও আবার electricscooty 2024-এ দাঁড়িয়ে। পয়লা বৈশাখ পর্যন্ত 30,000 ছিল, এখন ওটা 35,000। তো electricscooty, তো কত কি ডিটেলস কোথায় পাওয়া যায়? কলকাতার বুকে এরকম একটা জায়গাতেই পাওয়া যায়, অনেক খুঁজে খুঁজে সন্ধান পেয়েছি। তো সেখানে আজকে যাব বিকালবেলা, মানে পেমেন্ট ফেমেন্ট সব হয়ে গেছে, বিকালে ওটা কিনতে যাব। তো তার আগে আমরা বুকিং করে এসেছিলাম। তো কীভাবে কি বুকিং প্রসিডিওর, পুরো গাড়ির দাম কি, ফিচার্স কত কি রয়েছে ডিটেলস, তো ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক।
Hello friends, welcome to Mallick blogs. আজকে আমি এসেছি স্কুটি কিনতে, electricscooty. এটা হচ্ছে স্কুটির ব্যানার, এই শোরুমটা কি নাম, আনাম Motor.
Anam EV motor, Anam EV motor.
তো এখানটায় 10,000 টাকা ডিসকাউন্ট চলছে, যেটা 45,000 টাকার স্কুটি, মানে 40-45 এরকম, ওটা আমরা পাবো 30,000 টাকায়। তো ওইটা শুনে আমরা চলে এসেছি বাগুইহাটি সাহাপাড়া, তাই তো, জোড়া মন্দির।
জোড়া মন্দির, বাগুইহাটি জোড়া মন্দির।
তো লোকেশান দিয়ে দেবো, আপনারা দেখতে পারবেন। তো আমার খুব ইচ্ছা পূরণ ছিল যে আমি একটা স্কুটি কিনবো, কিন্তু ইলেকট্রিক কিনবো এটা জানি না, যাক যাই হোক ইলেকট্রিকই কিনলাম, কারণ আমার মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা খুব প্রবলেম হয়, গাড়িতে আর যা গরম পড়েছে, তো ওই জন্যই আর কি বাজারে যাওয়া। তো আপনারাও আসুন, এখান থেকে কিনুন। চলুন এবার স্কুটিগুলো দেখাবো, দারুণ দারুণ স্কুটি, আর খুবই কমে আমরা পাচ্ছি। চলে আসুন। এই যে এটা থেকে এই যে রুবি ইয়াকুজা, হ্যাঁ হ্যাঁ, এটা আপনি ধরুন 45 অব্দি, 45 47 আরামসে উঠে যাবে এইটা স্কুটি।
কি অ্যাকুজা রুবি, অ্যাকুজা রুবি। আচ্ছা দিদি, এগুলোর দাম এত কম কেন, কি করে?
এইগুলোর দাম এই যে এবার চালাবো একদম।
হ্যাঁ পারবেন তো? বসো, বসে পা যাচ্ছে নাকি দেখো,
এই যে
দুই পা দাও, গোড়ালিটা নিচে রাখো,
গোড়াল অত আমার তো অত লম্বা আমি না, এটাই হয়ে যাবে, আপাতত এটাই চালাই।
এতে হয়ে যাবে। আচ্ছা গাড়ির ফিচার সব পরে বলছি। আর নতুন অবস্থায় যেহেতু লাইসেন্স নেই, রোড নলেজ কিছু নেই, তো সেই জন্য নন রেজিস্টার গাড়ি নিলাম, একটু শিখুক।
হ্যাঁ হ্যাঁ, এতে লাইসেন্স লাগবে না।
25-এর বেশি চলবে না, তবে স্পিড বাড়ানো যায়। আগে হাত ফাত সেট হয়ে যাক, তারপরে আস্তে আস্তে।
25 কেন, 45 লেখ। হ্যাঁ, স্পিড ভালোই, অসুবিধা কিছু হবে না। যাদের নতুন হাত তাদের জন্য আমি তো বলবো খুব ভালো, আমার জন্য তো খুবই ভালো, কারণ আমি একটু হাইটেও শর্ট আছি, চালাবো।
আচ্ছা ভেতরে আসো দেখি আর কি কি আছে দেখি।
এই তো আরামসে।
এই হচ্ছে ভেতরটা।
পিছনে একটা ফটো তুলে পাই।
দাদা দাদা করছি করছি, তুমি আসো, ভেতরে আসো।
একটা তো হাওড়া একটা ব্রাঞ্চ আছে, আর এটা হচ্ছে বাগুইহাটি। এই দুটো ব্রাঞ্চ, আর তো কোথাও নেই না?
আমরা দুটো নেবো স্কুটি, বুঝেছো?
তো মেন হচ্ছে ইয়াকুজা রুবির এই একটা, বাইরে একটা দেখলেন, আর না ওটা বেশি দাম।
এই কালারটা সুন্দর, আমি এই কালারটা নেবো।
ঠিক নাম্বার আমি দিয়ে দেবো, উনি হচ্ছে এখানকার স্টাফ, উনি সব জানেন। দাদা তোমার নাম?
আমার নাম সাকলাইন।
আর সকাল 11টায় এটা খোলে বাগুইহাটিতে, 11টা থেকে রাত কটা পর্যন্ত?
6টা, 6:30।
6:30 পর্যন্ত। আর এখানে যেটা ব্যাপার, আপনাকে এখন এত ডিমান্ড, আগে এসে বুকিং করে যেতে হবে, তারপরে ইএমআই করবেন, বাজাজ কার্ডে করবেন, ক্রেডিট কার্ডে, ক্যাশে সব বলে দেবে। তবে দাদা এই যে নন রেজিস্টার যে গাড়িগুলো, একটু বেসিক ফিচার্স কী কী আছে সেগুলো বলে দাও, যাতে যারা নতুন কিনবে তারা যাতে হেল্প হয়। কটা কি ব্যাটারি থাকে, কদিন কি ওয়ারেন্টি, মানে এই 35,000 টাকায় কী কী পাবে? এর ভেতরে ব্যাটারি থাকবে
এটা আপনার এর ভিতরে ব্যাটারি আছে।
1 2 3 4 5টা ব্যাটারি, 5টা ব্যাটারি 60 ভোল্ট,
হ্যাঁ, এটা 60 ভোল্ট। হ্যাঁ, আর এটা চারটে থাকলে তখন 48 ভোল্ট হয়ে যাবে।
4টে থাকলে 48 ভোল্ট।
48 ভোল্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই ব্যাটারির তো ওয়ারেন্টি কিছু নেই, ওই জন্য 35-এ দিতে পারছো।
না না, ওয়ারেন্টি নিলে আপনার 44,000 টাকা পড়বে।
সেম ব্যাটারি যদি ওয়ারেন্টি দাও 44,000 টাকা।
44,000 টাকা।
আচ্ছা, আর এটা কোনো মানে রেজিস্ট্রেশন হবে না, ওয়ারেন্টি কিছু হবে না, ওই কারণে 35,000 টাকা দাম।
আমাদের এই ইয়াকুজার কার্ড আছে, কোনো পুলিশ সমস্যা হলে ইয়াকুজার কার্ড আছে, এটা দেখিয়ে দেবে।
হ্যাঁ আচ্ছা, এই কার্ডটা আছে, পুলিশ যদি ধরে যে ওভার স্পিড কেন হচ্ছে হচ্ছে, তখন এটা দেখালে ছেড়ে দেবে।
তখন এটা দেখিয়ে দিলে।
আচ্ছা, আর রোড অ্যাসিস্ট্যান্স বাই চান্স যদি ব্রেকডাউন হয়ে যায় রাস্তায় কীরকম সার্ভিস পাবে?
যদি আমাদের গাড়ি যদি এখানে আনার হয়, নিয়ে চলে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
প্লাস যদি না গাড়ি আসতে পারে, তখন আমাদের হোম সার্ভিস হয়ে যাবে, বা যেখানে রোডে থাকবেন ওখানে লোক চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা, আর এখানে নিয়ে আসলে ওটা ফ্রিতে হয়ে যাবে।
হ্যাঁ, ওটা ফ্রি হয়ে যাবে।
আচ্ছা, সার্ভিস কি 1 বছর পুরো ফ্রি?
এক বছর ফ্রি বলতে আপনাকে ওটা বললাম না, ওয়ারেন্টি নিয়ে নিলে আমার দামটা বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উইদাউট ওয়ারেন্টি 35,000 টাকা, আর 60 ভোল্ট ওটা 48 ভোল্ট, আর 60 ভোল্ট হচ্ছে আপনার 38,000 টাকা উইদাউট ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ হুম, আচ্ছা,
আর ওয়ারেন্টি নিলে ওটাই 48 ভোল্ট আপনার 41,000 টাকা পড়বে, আর 60 ভোল্ট আপনার 44,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আর 35,000 টাকা এটা নেওয়া হচ্ছে মোটামুটি সাইকেল কেনার মতো, যেরকম আসলাম কিনলাম চলে গেলাম।
হ্যাঁ,
এবার যদি ওয়ারেন্টি বেশি ফিচার্স আরও অ্যাড করা হয় তারপরে এক্সট্রা খরচাগুলো।
ব্যাটারিটা কি লিথিয়াম?
ব্যাটারিটা কী কোম্পানি? না লিথিয়াম না, এটা হচ্ছে lead acid battery, lithium হলে আরও বেশি হয়ে যায়।
lead acid ইয়াকুজারি কোম্পানি।
একই রকম। আর ব্যাটারির তো সেরকম কমপ্লেন নেই কিছু, চলছে তো ঠিকঠাক।
না না না, কোনো কমপ্লেন নেই এখনও পর্যন্ত। আমার এখান থেকে 207টা গাড়ি বিক্রি করেছি শুধু রুবি।
হ্যাঁ হ্যাঁ, ডিমান্ড আছে, নাহলে আমরা পাটুলি থেকে আসি এত দূরে।
তো এখনও কোনো কমপ্লেন আসেনি।
আচ্ছা, নাম্বার প্লেট তো হবে না, এগুলোই লাগানো হবে। আচ্ছা, আর এটা কি সুইচ?
জাস্ট এটা এনসিবি। কোনো ক্ষেত্রে যদি ব্যাটারি প্রবলেম হয়, এখানে এনসিবি আপনি পড়ে যাবেন।
এনসিবি। হুম, আচ্ছা, আর একটা দেখেছি, মানে ও যেটা ভয় পাচ্ছিল হঠাৎ আগুন ফাগুন
হ্যাঁ, আগুন লেগে
ওটা
জ্বলে যাচ্ছে এইগুলো।
যাচ্ছে।
ওলাতে হয়, এতে হবে না। লেটেস্ট লিথিয়াম, লেটেস্ট যে ব্যাটারিগুলো বড় বড় ব্যাটারি হয়, সেগুলোতে আগুন লাগে, এতে তেমন প্রবলেম নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, আর মোটামুটি বডি তো এগুলো ফাইবারের আছে তাই তো?
কাঠ আছে,
ঠিকই আছে। আর চার্জটা কোথা দিয়ে হবে? এখান থেকে, এখান থেকে চার্জ হবে।
চার্জ এখানে।
আচ্ছা, 3 পিন প্লাগের চার্জ হবে তাই তো? এটা চার্জিং পোর্ট। আর আমাদের ফ্ল্যাটে না, আমরা তিনতলায় থাকি, এর তো ব্যাটারি খুলে নেওয়া যাওয়ার ওই এক্সটেনশন মানে আর্থিং থাকবে ওরকম 3 পিনের আর্থিং ঝুলিয়ে দিলে হয়ে যাবে।
আপনি সাধারণ একটা ছোটো বোর্ড লাগিয়ে নেবেন, চালিয়ে। হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই, এমনি নর্মাল বোর্ডের যেমন হয় ওতেই চার্জ হয়ে যাবে।
আচ্ছা, চার্জ হতে কতক্ষণ টাইম নেবে?
7 থেকে 8 ঘন্টা
7 থেকে 8 ঘন্টা ফুল চার্জ।
কত
ফুল চার্জ।
আর চলবে কত কিলোমিটার?
কিলোমিটার চলবে এটা?
60 কিলোমিটার।
60।
হ্যাঁ, 60 ভোল্টে আপনার 65 কিলোমিটার, সরি 65 কিলোমিটার, আর আপনার 48 ভোল্টে 55 কিলোমিটার।
হ্যাঁ ঠিক আছে, মানে এই যে ব্যাটারি আছে এতে 7 ঘন্টা ফুল চার্জ টাইম নেবে, ফুল চার্জ হতে চলবে 60 স্পিডে। আর
60 স্পিডে চলবে না, সরি, ওটা 43 থেকে 45,
কত? 50, যাক 40 ম্যাক্সিমাম নিয়ে নেবে, 45 ম্যাক্সিমাম নেবে, আর চলবে 60 কিলোমিটার, তাই তো?
ওটা ওয়েটের উপরে নির্ভর করে।
ঠিক আছে। আর এখানে কী কী ফিচার্স আছে একটু দেখি তো।
এখানে আপনি চাবি অন করলেই ফার্স্ট আপনার পার্কিং এখানে মুড দেখাবে।
হ্যাঁ
পার্কিং মুডটা অন করার জন্য এখানেও আপনি করতে পারেন, ব্রেক টিপলেও করতে পারবেন। স্টার্ট, এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
গাড়ি এখন অন হয়ে গেছে,
আচ্ছা, ওই অন অফে যে আওয়াজ হয় ওরকম হবে না তাই তো, যেহেতু ইলেকট্রিক।
না কোনো সাউন্ড হবে না।
আচ্ছা ঠিক আছে।
এই পিক আপ দিচ্ছেন আপনি 43।
বাহ, আচ্ছা আচ্ছা। আর ব্রেক হচ্ছে দুটো ড্রাম ব্রেক তাই তো?
হ্যাঁ, দুটো ড্রাম।
একটা সিঙ্গেল স্ট্যান্ড একটা ডবল স্ট্যান্ড। আচ্ছা
আচ্ছা, এটাই আপনাকে এখন দুই মুড করলে আপনার 53 দেখাচ্ছে এখানে, এখান থেকে হয়তো 5 মানে কমবে।
হুম হুম হ্যাঁ, আর এগুলো হেডলাইট, পার্কিং এসব সব ডিটেলস আছে।
এটা আপনি ব্যাক করতে পারবেন পিছনে।
কোথায়?
হ্যাঁ,
বাহ, এটা খুব ভালো হলো, কারণ যখন গাড়ি ভারী থাকবে বাচ্চা বাচ্চা নিয়ে ব্যাক করতে সুবিধা হবে।
ব্যাক করতে পারবেন পিছনে। এখানে আমার ফোনের চার্জার আছে,
ফোনের চার্জ আছে বাস। হ্যাঁ, মানে মোটামুটি 100 মিটার রেঞ্জে এখান থেকে স্টার্ট হয়ে যাবে।
এটাকে ডবল ক্লিক করবেন, নিচেরটাকে ডবল ক্লিক করবেন, অন হয়ে যাবে।
আচ্ছা, স্টার্ট হয়ে গেলে পার্কিং মোডে থাকবে তাই তো? এই যে পার্কিং মোডে থাকবে, তারপরে কি ঘোরালে ঘুরবে?
হ্যাঁ হ্যাঁ, পার্কিং মোডে থাকবে না, এখন ঘুরবে না, এখন পার্কিং মোড এটা অন করতে হবে।
এটা অন করতে হবে, তারপরে ঘোরালে ঘুরবে।
এই অন করলে তখন গাড়ি স্টার্ট হলো। এখানে রেডি লেখা দিয়ে দিয়েছে।
আচ্ছা, তার মানে তো অ্যান্টি থেফট অপশানও থাকবে এতে নিশ্চয়ই।
এটা কি আবার অফ করার জন্য এটাকে মিডিলটা প্রেস করবেন, অফ হয়ে যাবে।
না, এবার যদি কেউ চালিয়ে নিয়ে যায় তখন তো অ্যালার্ম বাজবে।
হ্যাঁ, কোনো ক্ষেত্রে, হ্যাঁ, কোনো ক্ষেত্রে যদি চুরির মানে যদি ভয় লাগে যে গাড়ি চুরি হয়ে যাবে, তখন এইখানে এটা একবার প্রেস করবেন, এটা একবার প্রেস করবেন, করলে গাড়ি কেউ নিয়ে যেতে চাইলে তখন সাউন্ড হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। আর এটাতে কি চেন আছে না ওই তোমাদের বেল্ট সিস্টেম? চেন নেই তো এতে না?
না না, চেন নেই।
আচ্ছা, আর বাচ্চারা যদি কেউ, যেহেতু স্কুলে নিয়ে যাবে আমার বাচ্চাকে নিয়ে, তো ওরকম কোনো ব্যবস্থা করা যাবে এখানে? কোনো ছোটো সিট ফিট দিয়ে
হ্যাঁ, এইখানটা দিয়ে।
না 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 না, ওটা আমাদের এখানে হয় না, বাইরে একটু দেখে নিতে পারেন।
হ্যাঁ, বাইরে হয়, বাইরে এখানটায় দিয়ে আর একটা সিট স্ট্যান্ড।
করা যায় তাই তো? ঠিক আছে। আর এইটা কি মানে সাদা হেডলাইট, মানে এলইডি হেডলাইট?
হ্যাঁ, ওইটা ওইটাই।
এলইডি হেডলাইট তাই তো? তো এই দামে এই ফিচার্সে এই ইয়াকুজা রুবি আছে তাই তো? ঠিক আছে। আর তো আজকে আমরা এসেছি বুকিং করতে,
জলের দামে জলের স্কুটি।
আজকে এসেছি আমরা বুকিং করতে। বুকিং হয়ে গেলে 3-4 দিন পরে আমরা ডেলিভারি নিতে যাবো, তখন আমরা দেখিয়ে দেবো।
হ্যাঁ, তো এবার এখন টেস্ট ড্রাইভ আমরা করবো।
তো ওর পা যাচ্ছে কিনা, চালাতে পারছি কিনা একটু দেখবো।
আমি তো চালাতে পারবো না।
ঠিক আছে, বসো বসো। এখানে 1 2 3 করা আছে, 1 হচ্ছে স্লো, তারপরে হচ্ছে 2 3 এরকম হয়ে যাবে।
তো আমরা এখন টেস্ট ড্রাইভের জন্য বেরিয়ে পড়েছি।
এতে কি বলতো, কোনো হেলমেট ফেলমেট পরার চাপ নেই, তাও হেলমেট পরবে।
হ্যাঁ, কিন্তু তাও হেলমেট পরবো, সেফটি, নিজের সেফটি।
আর সিগন্যাল লাইসেন্স কোনো ব্যাপার নেই, আস্তে আস্তে যাবে। তো আমাদের সব হয়ে গেছে, বুকিং করলাম 1000 টাকা দিয়ে, বাকি 34,000 যেদিন আসবো সেদিন নিতে আসবো। এই হলো বুকিং, এই হলো yakuza রুবির পুরো ডিটেলস। যারা যারা ইন্টারেস্টেড ডেসক্রিপশানে সব ডিটেলস দিয়ে দিচ্ছি। তাদের ভাই আছে, খুব ভালো ব্যবহার, এদের হাওড়ায় শোরুম আছে, হাওড়া থেকে এসছে, আমরা নেবো বলে। আর গাড়ি মোটামুটি এখানে যা আছে সব যে যার মতো বুকিং করা আছে। তো আমরা আলটিমেটলি ওই কালারটা নিলাম, এটাই ঠিক আছে। আর সব থেকে ভালো ব্যাক গিয়ার আছে, মানে 4টে ব্যাটারি দিয়ে তোমার 35,000 টাকা, এক পয়সাও কম না। এবার অফারটাও বেশি দিন না, যারা যারা নেবে তাড়াতাড়ি আসতে হবে।
2000 টাকা তো বেশি লাগবে। 37 বললে না, 60 বললে 38।
35, 4টে ব্যাটারি, আর 5টা ব্যাটারি যদি নাও তাহলে 38,000। হ্যাঁ, একটা ব্যাটারি 3,000 টাকা।
3000 টাকা দিয়ে
তো চলো বাকি এক সপ্তাহ, তাহলে কত তারিখে আসবো সব ফোনে জানিয়ে দেবে, তাই তো? ঠিক আছে। আর গিফট দেয় না, পয়লা বৈশাখ পর্যন্ত ছিল, তাও ভাইকে বলেছি, রিকোয়েস্ট করে একটা হেলমেট আর ব্যাক কভার যদি থাকে নিয়ে আসবে।
তো আমরা এবার বুক করে নিয়েছি, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। 4-5 দিন পরে ওরা ডেলিভারি দিয়ে দেবে, তো ওরা নিজেই ফোন করে দেবে, বললো যে কবে ডেলিভারি হবে। তো আমরা সেইভাবে আমার ইচ্ছা যে অক্ষয় তৃতীয়াতেই নেবার, হ্যাঁ মামকে নিয়ে আসবো, অক্ষয় তৃতীয়াতে নিয়েই একবারে যাবো।
আর মামকে নিয়ে আসবো একবার।
তো সবাইকে টাটা, বাই বাই সবাই।
ঠিক আছে, ঠিক আছে ভাই, আসছি। রাজা গাড়ি কারিশমা এখানে রয়েছে। ভাবো, এক সময় এই গাড়ি কেনার সময় আকুল মনে ব্যাকুল হয়েছিলাম, আর এই গাড়ি এখন আমার বাড়িতে পড়ে আছে।
The next day.
এই হচ্ছে আমাদের গাড়ি রেডি, ডেলিভারি।
আরে যেখানে আমরা এসেছি ওটা হচ্ছে তোমার
বুকিং করার সময় তো সব ফিচার্স দেখিয়ে দিয়েছি। এখন হচ্ছে এই পাপা, এটা কার গাড়ি?
আমার
ঠিক আছে, ঠিক আছে।
চলে আসো, ওকে নিয়ে নামাচ্ছ।
গাড়ি
তো ফাইনালি আজকে scooty ডেলিভারি, আমাদেরকে scooty ডেলিভারি আজকে দিয়ে দিয়েছে। তো আমরা সবাই এসছি scooty নিয়ে, প্রীতি দিও এসছে। প্রীতি দি এদিকে আসো, এই যে প্রীতিদি, প্রীতিদি নেবে বলে এসছে, কিন্তু প্রীতিদি নেবে না, পরে নেবে, কি করবে উনি ভাবছে। তো ম্যাম
তো কাস্টমার অনেক হবে, আমার অফিসে যারা শুনেছে তারাও বলছে যে নেবে 30,000 টাকায় scooty, তার মধ্যে 35,000 বা 30,000 দাম ছিল, পয়লা বৈশাখের পরে ওটা 35,000, এত ডিমান্ড, 3,500 এখন ওয়েটিং লিস্টে, আমাদেরটা তাড়াতাড়ি দিয়ে দিয়েছে।
35,000, 14 বার 30,000।
যেহেতু ভিডিও করেছে একটু খুশি হয়ে গেছে। যারা ক্যাশে নিতে চাইবেন তাহলে তো ভালো, 35,000 টাকার এক পয়সাও কম হবে না। আর যদি ক্রেডিট কার্ডে নেন 2%, আর একটা বেটার অপশান যেটা আমি যেটা করিয়েছি, বাজাজের কার্ড বলতে তেমন কিছু না, বাজাজের নাম্বারটা ওটা দিলে পুরো জিরো ডাউন পেমেন্টে আপনাদের 8 মাসের ইএমআইতে হয়ে যাবে। আর বড় জোর 1000 টাকা বা 1500 টাকা এক্সট্রা লাগবে। আর এই গাড়ির পেপার্স কিছু না, এই একটা কার্ড দেবে, পুলিশকে এই কার্ড দেখালে ছেড়ে দেবে। আর গাড়ির পেপার বলতে এই চ্যাচিস নাম্বার দিয়ে একটা পিডিএফ এ ফাইল পাঠিয়ে দেবে, হার্ড কপিও দেবে। কাগজ বলতে ওটাই, আর কিছু না, হেলমেট ফেলমেট কিছু লাগে না, তাও করে নেওয়াটা নিজের সেফটি।
তো এবার আমরা বেরিয়ে যাচ্ছি।
চলো।
1 hour later.
তবে বাগুইহাটি থেকে এখন আসলাম এই সল্টলেক বিশ্ব বাংলা পর্যন্ত চালিয়ে আসলাম 35 স্পিডে। তবে ভালো, প্রত্যেকটা সিগন্যাল পেরিয়ে পেরিয়ে আসলাম, কোনো পুলিশ ধরলো না, দেখেই ছেড়ে দিয়েছে। আর এতটা আসলে আধ ঘন্টা লেগে গেল। তবে মেন যেটা হচ্ছে, এই গাড়ি কিনবেন সাথে মানসিকতাটা একটু চেঞ্জ করবেন যে 35,000 টাকা দিয়ে স্কুটি কিনে দীঘা পুরী দার্জিলিং ঘুরবো, ওই জন্য কিন্তু এগুলো না। এগুলো নর্মালি বাড়ির 10-15 কিলোমিটার সারাউন্ডিং, স্কুলে ছাড়া, বাজারে যাওয়া, কারণ আমাদের যা রিকোয়ারমেন্ট আমাদের জন্য এটা ঠিকঠাক ছিল। আমি অফিসে থাকি, কারণ স্কুল বাসে স্কুলে গেলে এই গরমে ফুল টাইম ও পুরো মানে গরমে পুরো সেদ্ধ হয়ে যাচ্ছে। তো সেই জন্য ওর মা ওকে স্কুলে ছেড়ে দিয়ে আসবে, ও পার্লারে যাবে, টুকটাক বাজারে, বাপের বাড়ি শ্বশুর বাড়ি টুকটাক ঘোরাফেরা করলো, এই পারপাসে ঠিক আছে। আর রিকোয়ারমেন্ট যদি আরও বেশি থাকে যে না অনেক লংয়ে যাবো এই যাবো, তখন এগুলো চলবে না। তখন আপনাদের 70-80 বা যেগুলো লিথিয়াম আয়ন ব্যাটারি ওই রকম নেওয়াটা বেটার হবে। আর রিকোয়ারমেন্ট যদি একদম কম থাকে, সীমিত পার ডে 10, 15, 20 কিলোমিটারের মধ্যে, তাহলে এই ব্যাটারি lead acid battery গাড়ি অবশ্যই নিন, বিশেষ করে এরকম 30-35 রেঞ্জের। আর যদি 5টা বা 6টা একসাথে কেনেন তাহলে 25,000 বা 21,000 এরকম পার গাড়ি স্কুটি এরকমও দাম পাবেন। আর ব্যাটারির লংজিভিটি যদি পার ডে 15 কিলোমিটার করেও যদি চলে, 2 বছর আরামসে চলে যাবে। এই হলো ডিটেলস এই গাড়ির পুরো ফিচার্স। আর ব্রেক কন্ডিশন, এটা তো ব্যাক গিয়ার আছে, আগের দিনই বলেছি।
সামনের হেড, ও আচ্ছা এটাই
পাঁচটা একটু দেখাও, এই মা মজা লাগছে। তবে গাড়িতে কোনো সাউন্ড নেই, যেরকম ইলেকট্রিক গাড়ি হওয়া দরকার সেরকমই সব ঠিকঠাক। তবে ব্যাক গিয়ার আছে, এটা চেপে দিলে এরকম ব্যাকে, এই যে ব্যাকে চলে যাচ্ছে, আর এটা চাপলে আবার এই সামনে চলে যাচ্ছে। কোম্পানিটা কিন্তু আমাদের ভারতীয় company, make in India, West বেঙ্গলেও আছে, প্লাস হরিয়ানা মধ্যপ্রদেশেও এর প্রোডাকশন আছে। আসল কোম্পানির নাম হচ্ছে Mahalakshmi E vehicle private limited, তারই নাম ব্র্যান্ড হচ্ছে অ্যাকুজা। অ্যাকুজার এটা হচ্ছে কি রুবি, আরও অনেক ব্র্যান্ড আছে।
রুবি।
এটা হচ্ছে কম দাম, মানে এর কমে আর পাবেন না। আর চার চাকা আছে অ্যাকুজার 1,70,000 টাকা, ওটাও এর মতো এইটুকুনি সাইজ হবে চার চাকাটা, এরকম চার চাকা, ছোটো ছোটো গাড়িগুলো দেখেছো তো, ওরকম চার চাকা, ওটাও চলবে এরকম 50 কিলোমিটার, বা ব্যাটারি চার্জিং এরকম 4 ঘন্টা 5 ঘন্টা। মানে যাদের শখ ছিল চার চাকা চড়বো বা দু চাকা কিনবো, হাতের মধ্যে এরকম কিনতে পারেন। মেক ইন ইন্ডিয়া অ্যাকুজা, ও ওয়েবসাইটেও দেখে নেবেন, yakuzaebike.com, সব ডিটেলস সব কিছু পেয়ে যাবেন। খুব ভালো, আমরা তো কিনলাম, এবার রিভিউ চলবে, কেমন কি হচ্ছে দেখে নেবো। হেলমেট একটা ওর জন্য কিনবো, ব্যাস। তো এখানে ভিডিওটা শেষ করলাম, আর বাড়ালাম না। এই ছিল টোটাল। আর ডেসক্রিপশান কোথায় কি যাবে, নাম নাম্বার সব ডিটেলস দিয়ে দিচ্ছি। যারা মনে করবেন যে পয়সার জন্য কিনতে পারছি না, কম লিমিটেড ডিমান্ড, তো তারা এটা অবশ্যই কিনতে পারেন, আমি রেকমেন্ড করবো। চলো মা, ওকে।